আমি আপনি চাইলেই বড় হতে পারবো না, সম্ভবই না। বড় হওয়া কখনো নিজের হাতে থাকেই না। তবে একদিন অবশ্যই বড় হবেন। আসলে হতেই হয়, কেননা সেদিন অন্য কেউ একজন আপনাকে বড় হওয়ার সুযোগ দেবে। আপনি আমি সেদিনই বড় হব। একদিন চলতে চলতে দেখবেন আপনার পাশে থাকা মানুষটি, যার কাছে আপনি একদিন আশ্রয় নিতেন বা হাত আঁকড়ে ধরতেন যখন ভয় পেতেন, আজ সে ব্যক্তি আপনার হাত আঁকড়ে ধরে বসে আছে। হ্যাঁ, হয়তো ভয় পায়নি উনি, ব্যাস মনে হয়েছে না এখন সে বড়, তাই সে সামলে নেবে, তাই উনি আশ্রয় নিয়েছেন আপনার কাছে। অদ্ভুতভাবে আপনিও সেদিন দেখবেন হঠাৎ করে ওনাকে বোঝাচ্ছেন, হয়তো সরাসরি বলে নয়, তবে একটু নড়ে চড়ে বসে বা বুক চড়া করে দাঁড়িয়ে যে সমস্যা নেই, আমি এখন ভয় পাই না। আমি আপনি সেদিনই বড় হয়ে যাব, কেননা একজন বড় মূলত ছোট হয়ে যাবেন। আপনি দেখবেন জীবনের সব কিছু লণ্ডভণ্ড হয়ে এলোমেলো হয়ে আছে আর আপনি চিন্তার মহাসাগরে ভেসে যাচ্ছেন, কিন্তু আপনি নিজে হতে ভাবলেন না এটা কাউকে জানিয়ে দুশ্চিন্তায় ফেলানো যাবে না। তারপর একটা পর্যায়ে সব আপনা আপনি ঠিক হয়ে গেল আর তখন আপনি হাসলেন, এটা বুঝতে পেরে যে জীবন নিজ হতেই ঠিক হয়ে যায়। অনেকটা সেই খেলাধুলার আঘাতের মতো, যা ধীরে ধীরে শুকিয়ে যায়। আমি আপনি সেদিনই বড় হয়ে যাব যেদিন জোড়াতালি দিলে জীবনের খরচের হিসেব মিলিয়ে কোনো এক সমস্যার সমাধান করে রাতে ঘুমিয়ে যাব। আমরা এভাবেই বড় হয়ে যাই। যারা আমাদের চিন্তা করতো একদিন, একদিন আমরা তাদেরই চিন্তা করতে শুরু করি। ভাবি এখন ওনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। আমরা যখন ছোট ছিলাম তখন কোনো এক বড় চিন্তা করতো। জীবন এভাবেই চলে। বড় দিনে দিনে নিজের জায়গা ছেড়ে দেয় আর দায়িত্ব কর্তব্য একজন ছোটকে জায়গা করে দেয়, সেখানে নিয়ে জায়গা করার। মানুষ এভাবেই বড় হয়। বড় কেউ জেনে শুনে হয় না। জীবন একদিন হঠাৎ করেই সুযোগ করে দেবে আর আপনি তা ব্যবহার করবেন মাত্র।